অরণ্য সপ্তাহ চলছে। ৫ নম্বর ওয়ার্ড থেকে চেয়ারম্যান এবং সাংবাদিক এবং অন্যান্য কাউন্সিলরদের গাছ বিতরণ করা হচ্ছে। আমাদের ওয়ার্ডে যতগুলো বাসিন্দা আছে তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য আমি ডিজিটালাইজের মাধ্যমে আমি বুথ ভিত্তিক 3টে গ্রুপ করার চেষ্টা করেছি। যে পৌরসভার যে সমস্ত প্রকল্পগুলি, পৌরসভার বিভিন্ন রকম যদি কর্মসূচি আসে সেগুলি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পাঠিয়ে দিলে প্রত্যেকটি পরিবার জানতে পারবে, তাদের কাছে তারা পৌরসভায় যেতে পারবে বা আমাদের কাছেও আসতে পারবে। এই ডিজিটালাইজ করেছি।
নম্বর ওয়ার্ডে ওয়ার্ড অফিসের শুভ সূচনা, কি বলবেন ভগৎ সিং এর মূর্তিতে মাল্যদান করে?
দেখুন, প্রত্যেকটা ওয়ার্ডেই কিন্তু এই ওয়ার্ড অফিস ইনোগ্রেট হচ্ছে। যেখানটায় ওয়ার্ড অফিস দরকার আছে বা যেখানে ওয়ার্ড অফিস নেই সেখানে রেকুইজিশন দিচ্ছে, সেই জায়গাগুলো ওয়ার্ড অফিস করা হচ্ছে। এবং কমিউনিটি হল যেখানে নেই সেখানেও কমিউনিটি হলের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। সর্বপ্রথম তো ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন ওনার আশীর্বাদেই কিন্তু আজকে আমরা মানুষের ডেভেলপমেন্ট বলুন, ওয়ার্ডের ডেভেলপমেন্ট বলুন, এবং কাউন্সিলর যেখানে বসে তাদের কর্মসূচিগুলো করতে পারবে এবং পাবলিককে পরিষেবা দিতে পারবে, সেগুলোও কিন্তু ব্যবস্থাপনা বা সিস্টেমগুলো করে দিয়েছেন, যেখানে পৌরসভার দ্বারাই কিন্তু উপকৃত হচ্ছে। তো সেই জায়গায় ধন্যবাদ জানাবো 5 নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর কল্যাণ করকে, এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের এক্সিকিউটিভ অফিসার, আমাদের কাউন্সিলর রয়েছেন সোনালী আছেন, সুব্রত ইয়ে আছে, দীপঙ্কর আছে, গোবিন্দদা আছে, আরও অনেক কাউন্সিলররা রয়েছেন এখানে সবাই। এবং এই ওয়ার্ডে যারা সক্রিয় কর্মীরা আছে তারাও রয়েছে, এবং বুথ ওয়ার্কার্স, পার্টি ওয়ার্কার্স প্রত্যেকেই রয়েছে। এবার আমি কংগ্রাচুলেট জানাবো ইয়েকে, কাউন্সিলরকে, যেন প্রপারলি যেন মানুষকে এখান থেকে সার্ভিস দিতে পারে। এবং উনি অনেক কিছু চিন্তা ভাবনা রেখেছেন এই ওয়ার্ড দিয়ে, উনি অনেকটা বিস্তারিতভাবে বলবেন। উনি ওনার মতন এই ওয়ার্ডটাকে একটুখানি সাজাতে চাইছেন এবং কিছু প্রয়াস রেখেছেন যেখানে পাবলিক আরও ফেসিলিটেট হবে। তো সেই জায়গায় ওনাকে ধন্যবাদ জানাবো। এবং Kanchrapara পৌরসভায় প্রত্যেকটা কাউন্সিলরই যথেষ্ট এফিসিয়েন্ট এবং এফেক্টিভলি কিন্তু পাবলিকের কাজ করছে এবং পরিষেবা দিচ্ছে। এবং আমাদের কিন্তু গ্রিভেন্স সেল থেকে শুরু করে নিয়ে এবং বাদবাকি প্রত্যেকটা সিস্টেম রাখা হচ্ছে যেখানে পাবলিকের কোনো রকম প্রবলেম হলে সেই জায়গাটাকে সর্ট আউট করে দেওয়া এবং তাদের পাশে দাঁড়িয়ে তাদের কাজটাকে কমপ্লিট করে দেওয়া।
দাদা, বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশে গোটা বীজপুর জুড়ে একের পর এক ওয়ার্ড অফিস কিন্তু নতুনভাবে শুভ সূচনা হচ্ছে, কি বলবেন?
দেখুন, যেইভাবে বিধায়ক দুটো পৌরসভায় টাইম দিয়ে উনি যখন টাইম দেন বসেন, এবং প্রত্যেক মাসেরই কিন্তু ওনার একটা ভিজিট রয়েছে, সেই জায়গায় উনিও চাইছেন যে কাউন্সিলরও যেন সেই জায়গায় বঞ্চিত না হয়, পাবলিকের সাথে জনসংযোগ করতে পারে। পাবলিকের তো অ্যাকচুয়ালি পার্টি অফিসে গিয়ে তো সব রকম পৌরসভা কাজ করা যায় না, সেই জায়গায় ওয়ার্ড অফিসের খুবই দরকার হয় এবং প্রত্যেকটা ওয়ার্ড যেখানে যেখানে ওয়ার্ড অফিসে এখন কমপ্লিট হচ্ছে, ম্যাক্সিমাম আমাদের 99% হয়ে গেছে। কিছু কয়েকটা ওয়ার্ড যেরকম 5 নম্বর ওয়ার্ড এবং কিছু আর দু একটা ওয়ার্ড আছে যেখানটায় একটু রেনোভেশনের দরকার রয়েছে, সেগুলো কমপ্লিটেড হয়ে যাবে। মানে মানুষের যেন সার্ভিসটা আমরা ঠিকঠাক করে দিতে পারি, মানুষের সার্ভিস যেন কোনো রকম স্থগিত না হয়, কোনো রকম থেমে না যায়, সেই জায়গাটাই আমরা এটার উপরে বেশি জোর রেখেছি। তো এখানে মানুষ তাদের কমপ্লেন বা কোনো রকম অসুবিধা সুবিধা থাকলে বললে পরে কাউন্সিলরদের সুবিধা হবে কি সেটা নিয়ে গিয়ে প্রেজেন্ট করবে পৌরসভায়, সেই পৌরসভায় এসে তাহলে পাবলিকের কাজটা আরও স্বতঃস্ফূর্তভাবে করা যেতে পারে।
21শে জুলাই ধর্মতলা চলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, চেয়ারম্যান হিসাবে কি বার্তা দেবেন?
দেখুন, প্রত্যেক বছরই আমাদের যারা বরিষ্ঠ নেতৃত্ব যারা আছেন বা যারা 98 থেকে তৃণমূল কংগ্রেসটা করছেন, তাদের যারা আমাদের টাউন প্রেসিডেন্ট রয়েছেন এবং সিনিয়র নেতৃত্ব রয়েছেন, তাদের সকলে আমরা বসে কিন্তু একটা মিটিং করা হয়েছে, যেখানে কাউন্সিলররা প্রেজেন্ট ছিলেন এবং ওয়ার্ডে যারা নেতৃত্ব দেন তারাও কিন্তু প্রেজেন্ট ছিলেন। তাদের সকলকে নিয়ে কিন্তু মিটিং হয়েছে এবং 21শে জুলাই যেভাবে প্রত্যেক বছর আমরা যাই সেভাবে স্বতঃস্ফূর্তভাবে যাব। কেন 21শে জুলাই হলো আমাদের সকলের আবেগ এবং অনেকটা অ্যাটাচমেন্ট জড়িয়ে আছে। যে সকল 13 জন প্রাণহানি হয়েছে তাদের কিন্তু বলিদানে আজকে এই সাফল্যটা আমরা দেখতে পাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আজকে মুখ্যমন্ত্রী পদে আমরা দেখতে পাচ্ছি সিংহাসনে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সার্ভিস দিতে পারছে সারা বাংলার মানুষকে। তো সেই জায়গায় আমরা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে প্রত্যেক বছর যাই, এইভাবেও আমরা এবারেও সবাই সকলে স্বতঃস্ফূর্তভাবে 21শে জুলাই যাব এবং ওই মাননীয় মুখ্যমন্ত্রীর যে সভা আছে, আমাদের দল আমাদের নেত্রীর যে সভা আছে, সেটাকে আমরা সফল করব।
বিধায়ক সুবোধ অধিকারী শপথ নেওয়ার পর এখন শান্ত বীজপুর Kanchrapara, কি বলবেন, কি বার্তা দেবেন চেয়ারম্যান হিসাবে এবং সাধারণ মানুষ হিসাবে?
খালি শান্ত আমার বীজপুর নয়, সব জায়গায় শান্ত রয়েছে এবং যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে রয়েছে, যেখানে আমরা 24 ঘন্টা মানুষের কর্মসূচি নিয়ে আমরা ব্যস্ত থাকি, মানুষের কী প্রবলেম হচ্ছে, মানুষের অসুবিধা সুবিধা কী হচ্ছে, সেই নিয়ে যখন আমরা ব্যস্ত থাকি সেখানে তো অশান্ত হওয়ার কোনো ব্যাপার নেই। এবং উনি যখন 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী, আমরাও কিন্তু পরিষেবাটা দেওয়ার সময় কখনো আমরা কোনো ডিভাইডেশন করি না যে এটা সিপিএমের বাড়ি, এটা বিজেপির বাড়ি বা কংগ্রেস বা আদার্স কোনো যে পার্টি পলিটিক্যাল রয়েছে তাদের বাড়ি রয়েছে, সেখানে আমরা সার্ভিস দেবো না। আমরা সার্ভিস যখন দিই প্রত্যেকের সার্ভিস দিই। আমাদের কাছে কর্মসূচি রয়েছে মানুষের কাজ করার, ওই জন্য আমরা সবসময় ব্যস্ত। আর কাজের মধ্যে থাকলে পরে বলে না, idle mind is the devil mind. তো আমাদের এখানে কেউ আইডেল মাইন্ড নেই যেখানে ডেভেল হবে আর সন্ত্রাস করে বেড়াবে, মানুষের কাজ করছে। আরও আমরা কাজের প্রতি ভালোবাসি, কেন যেখানে মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, যেভাবে সারা বাংলাটাকে সাজিয়েছে, যেভাবে সবাই উপকৃত হচ্ছে, খালি আমার বাংলার মানুষ নয়, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছে আমাদের ফ্যামিলি লোকেরাও কিন্তু দিদি স্কিমে উপকৃত হচ্ছে। তো সে জায়গায় স্বাভাবিক ব্যাপার, এখানটায় শান্ত থাকা বা ভালো থাকারই মানে আমরা এটা আশা করতে পারি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আমার বাংলা।